আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Chuangfu jacquard machine. আমি এখন আছি Chuangfu jacquard মেশিনের একটি ফ্লোরে। এই ফ্লোরটিতে Chuangfuর সিএফ মডেলের একটি মেশিন রয়েছে। আপনারা দেখছেন অসংখ্য মেশিন, তার মধ্যে আমরা একটি মেশিন দেখাচ্ছি সিএফ। এটা হচ্ছে ডবল সিস্টেম বাউন্ন ইঞ্চি S E model plus C. তো এই মডেলের মেশিনটা বেসিক্যালি একটা খুব কাছাকাছি মেশিন হচ্ছে সীমা, সীমার সাথে, অর্থাৎ সীমার কালারটা একটু ডিফারেন্ট, আমাদের কালারটা হচ্ছে এরকম পার্ল কালার। আর এই মেশিনটা এভাবে তৈরি করা হয়েছে কারণ হলো অল্প জায়গাতে যেন বেশি মেশিন বসানো যায়, অর্থাৎ ছোট ফ্যাক্টরিগুলো যারা আছে, যারা স্টার্ট আপ করতে চায় এবং যাদের ফ্লোরে পর্যাপ্ত জায়গা নেই, তাদের জন্য আমাদের এই এসই মডেলের এই স্পেশাল মেশিনটা। এটি ডবল সিস্টেম বারো গেজও পাবেন, ডবল সিস্টেম মাল্টি গেজেও পাবেন, অর্থাৎ দুটো গেজেই এই মেশিনটা হবে। আরেকটা বিষয় বলে রাখি, Chuangfuর কথা হচ্ছে Chuangfuর প্রত্যেকটা সিস্টেমে তিনটি করে ভেরিয়েন্ট আছে। তার মধ্যে ডবল সিস্টেম মেশিনের এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট এস ই, আরেকটা আছে এইচপি মডেল, আরেকটা আছে জিএস মডেল। তো এই এসই মডেলটা সাইজ ছোট, ইফেক্টিভিটি অনেক বেশি এবং ছোট ফ্যাক্টরিগুলোর জন্য এই মেশিনটা সবচাইতে বেশি পারফেক্ট। এবং মজার কথা হচ্ছে এই মেশিনের টাইম কিন্তু সীমার চাইতেও, সীমা যে ডবল সিস্টেম মেশিন আছে তার চাইতেও কিন্তু অনেক ক্ষেত্রেই কম সময় লাগে এবং সকল ধরনের স্টাইলই আপনি এই মেশিনে করতে পারবেন। আপনারা দেখছেন এটার মনিটরটা আমরা সাইড মাউন্ট করে রেখেছি, অর্থাৎ মাউন্টিং করা হয়েছে একদম সাইডে, সীমা অ্যাজ লাইক যেমন এটাতে টাচেও কাজ করবে এবং সেটা এখানে আপনি হাত দিয়ে যে পেনের মাধ্যমে টাচ করে কাজ করতে পারবেন, অথবা আপনি হাতের মাধ্যমে টাচ করেও কাজ করতে পারবেন। এই মেশিনের মধ্যে আপনারা পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস। চলুন আমরা আরও কয়েকটি মেশিন এখানে দেখি। এখন হচ্ছে সোয়েটারের অফ সিজন, আর এই অফ সিজন হওয়ার কারণে অনেক ফ্যাক্টরিগুলোতেই কাজ কম। এই মেশিনের যে ডোরগুলো আপনাদের কাছে ঘোলা মনে হচ্ছে, আসলে ঘোলা নয়, এখানে পলি দেওয়া আছে। এই কভারের সাথে ফ্রন্টের যে এটা থাকে, কভারটা থাকে, এর সাথে যে পলি দেওয়া আছে এর জন্য একটু ঘোলা দেখা যাচ্ছে। তবে এটা খুলে ফেললে আয়নার মতো স্বচ্ছ লাগবে। এই ফ্লোর থেকে ওই ফ্লোরে, মানে এই লাইন থেকে ওই লাইনে কি কাজ হচ্ছে আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন। এছাড়া আরেকটা স্পেশাল জিনিস আপনাদেরকে আমি দেখাতে চাই, সেটি হচ্ছে এই মেশিনের সাথে কিন্তু অটো অয়েলিং সিস্টেম আছে। অটো অয়েলিং সিস্টেমটা কি? একটা এখানে একটা অয়েল বক্স আছে, অয়েল পট যাকে আমরা সহজ ভাষায় বলি, একটু এখানে দেখান। এই যে অয়েল পট, এখানে অয়েল দেওয়া থাকবে এদিক দিয়ে, আর অয়েল এই যে পাইপের মাধ্যমে মেশিনের যখন প্রয়োজন সে তখন এখানে পাম্প করে এনে সে এই বেডের মধ্যে দিয়ে দিবে। এবং এটা কানেকশন কিসের সাথে? ক্যারেজের সাথে।
এই যে দেখুন এখানে ব্রাশ, এবং এই ব্রাশের সাথে এটা অয়েলটা কানেক্ট করা আছে এবং সেখানে প্রয়োজন অনুযায়ী যতটুকু অয়েল দরকার মেশিনটা ঠিক ততটুকু অয়েলই সে নিবে নিজে নিজে, আপনাকে এখানে হাত দিতে হবে না। এতে করে একটা বিশেষ সুবিধা হচ্ছে কি, ধরুন আমরা যখন হোয়াইট কালার বা লাইট কালারের প্রোডাক্ট নিটিং করি তখন যেটা হয় অয়েল স্পটের কারণে প্রায় অসংখ্য মাল ড্যামেজ হয়, কোয়ালিটি নষ্ট হয়, যার কারণে আমরা যাদের কাছ থেকে অর্ডার নেই বায়ারের কথা শুনতে হয়, নানান প্রবলেম হয়। তো এইখানে অয়েলটা কি অটোমেটিক হওয়ার কারণে অয়েল স্পট আসবে না, একদমই না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। সেকেন্ড হচ্ছে আরেকটা বিষয় হলো, যদি অনেক ক্ষেত্রে যেটাকে হয় অপারেটর অয়েল দিতে খেয়াল থাকে না, তখন কি হয় মেশিন গরম হয়, প্রোডাক্ট মেন্ডিং এর কারণে কেটে যায়, নিডল ভাঙে, জ্যাক ভাঙে, ক্যাম নষ্ট হয়ে যায়, মেশিনের লংজিভিটি কমে। কিন্তু এইখানে সেটার কোনো সমস্যাই নেই, কারণ পুরো মেশিনটাই নিজে নিজের মতন প্রয়োজন অনুযায়ী অয়েল নিয়ে নেবে। এটা হচ্ছে একটা আপডেট ফিচার্স। সেকেন্ডলি হচ্ছে my home software হওয়ার কারণে রায়ান পিডিএস অন্যান্য যে সকল সফটওয়্যার রয়েছে তার চাইতে মেশিনের স্পিড অনেক বেশি, তাতে টাইম কনজাম্পশনটা কম হয়। অর্থাৎ রায়ান বা পিডিএস এ যখন যে একটা স্টাইল যদি আপনি পঞ্চান্ন পঞ্চান্ন বা পঞ্চাশ মিনিটে করেন, সেটা এই সোয়াংফুতে my home software করতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে। এখানে একটা টাইম সেভিং এর বিষয় আছে। আরেকটা বিষয় হলো এটাতে রোলার, রোলারটাকে আমরা এমন ভাবে আপডেট করেছি যে কোনো সুতা রোলারে পেঁচে যাওয়ার কোনো চান্স নেই। অর্থাৎ রোলার সিগন্যালটার কারণে অপারেটরদের কি করতে হয়, ধরুন এখন মেশিনে রোলার সিগন্যাল দিল, তখন অপারেটরকে এখান বসতে হয়, বসে এখান থেকে সুতা খুলতে হয়। এতে কি হয়, পাঁচটা ছয়টা মেশিন যখন একটা অপারেটর চালায় তখন তার কি অপারেটিং করতে বিরক্তিকর বোধ করে। আর এই ক্ষেত্রে কি হবে, এই রোলার সিগন্যালটা আসবে না, রোলার সুতা পেঁচাবে না, যার কারণে এই বিরক্তিকর জিনিসটা থাকবে না, অপারেটর ফুললি কনসেন্ট্রেট দিতে পারবে কাজের মধ্যে, কোয়ালিটির মধ্যে। আরেকটা বিষয় হলো এই মেশিনটার যে আমরা যে মেটাল ইউজ করেছি এটা হচ্ছে হাই কোয়ালিটির মেটাল, এবং এখানে আপনারা ওই যে বডিটাকে একটু দেখান, এই যে নিডল ব্যাটটাকে একটু দেখান, এটা হচ্ছে খুবই চমৎকার ভাবে এই ইয়া করা হয়েছে, মানে হাই প্রোফাইলের মেটাল দিয়ে এই ব্যাটটা তৈরি করা হয়েছে। পাশাপাশি দেখুন লেজার কাট স্কেল ব্যবহার করা হয়েছে। আপনি ধরেন এখানে একটা নিডল নষ্ট, আপনাকে এটা খুঁজে বের করতে হলে কি সতেরো ইঞ্চি, সতেরোকে আপনি সাত দিয়ে গুণ দেন, গুণ দেওয়ার পরে বুঝতে পারবেন যে এত নাম্বার নিডলটা সমস্যা। খুব ইজিলি আপনি চেঞ্জ করতে পারবেন, মনিটর থেকে এটাও কন্ট্রোল করতে পারবেন। এখানে সেমি এডিটেবল প্রোগ্রাম, যেটা আপনি অর্ধেক মনিটর থেকেই আপনি কন্ট্রোল করতে পারবেন, প্রোগ্রাম এডিট করতে পারবেন টুকটাক। আরেকটা বিষয় হলো রায়ানেন সফটওয়্যারের বা পিডিএস সফটওয়্যারের যে কোনো প্রোগ্রাম আপনি সরাসরি মাইহং এ ব্যবহার করতে পারবেন। যাতে অনেক সময় আমাদের একটা প্রবলেম থাকে যে নতুন ব্র্যান্ডের মেশিন নিলে কি হয়, প্রোগ্রামার নতুন নিতে হয়, টেকনিশিয়ান নতুন নিতে হয়, কিন্তু এক্ষেত্রে লাগবে না। পিডিএস, রায়ানেন অন্যান্য সফটওয়্যার সরাসরি আপনি এই মাইহং এ সাপোর্ট নিবে, আপনি এখানে কাজ করতে পারবেন। আরেকটা পজিটিভ দিক বলি, ধরুন একটা মেশিনে আমরা সোয়েটারের ক্ষেত্রে যেটা হয়, এটা না জানলে অনেকের ওয়েস্টেজ বেড়ে যায়, মেশিন ক্ষতি হয়। ধরুন একটা মেশিন আমরা যখন স্টার্ট করি একটা একটা স্টাইল, তখন আমরা এক প্রথমত একটা মেশিনে ট্রায়াল দিই যে মেশিনে কোনো প্রবলেম আছে কিনা সেট আপ করি। একটা মেশিন সেট আপ হওয়ার পরে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি সবগুলো সেট আপ করি। অন্যান্য ব্র্যান্ডে যেটা হয়, প্রত্যেকটা মেশিনকে আলাদা আলাদাভাবে সেট আপ করতে হয়, কিন্তু আপনি যদি সোয়াংফুতে একবার সেট আপ করেন একটা মেশিন, এর যেই প্রোগ্রাম আছে সে আছে, এইটাকে আপনি কপি করে আপনি সব মেশিনে যদি ডাটা সেম ভাবে দেন, সব মেশিন অটোমেটিকলি সেট হয়ে যাবে। এটা হচ্ছে বড় একটা পজিটিভ দিক। এবং এতে কি হয়, ওয়েস্টেজ পার্সেন্টেজ টু পার্সেন্টের নিচেও কমে। আর এই যে দেখছেন রোলার সিস্টেম, এর কারণে আপনি অসংখ্য ইয়ার্ন ব্যবহার করতে পারবেন। আপনাদের যদি বারো কেজি মাল্টি কেজি এর চেয়ে বেশি কোনো ফিচার্স প্রয়োজন হয়, আমরা সেটা করে দিতে পারবো না, আমরা মাদার ফ্যাক্টরি। আর এই সিস্টেমের মধ্যে বা নিডল বেডের মধ্যে বাউন্ন ইঞ্চি, ষাট ইঞ্চি, সত্তর ইঞ্চি, আমাদের সংখ্যাতে একশো বিশ ইঞ্চি নিডল বেডেরও মেশিন আছে। ইন্টারশিয়া মেশিন থেকে শুরু করে আপনার থ্রি সিস্টেম মেশিন, সব ধরনের মেশিন আমাদের ব্র্যান্ডে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য এসই মডেলের আপডেটেড ডবল সিস্টেম মেশিনটি রয়েছে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছেন এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।